নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকের এই Tarot রিডিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিডিং আপনাদের সকলের জন্যই, কেননা আজকে আমি জানব আপনারা আপনাদের যিনি পার্সন যার জন্য রীতিমতন ভালোবাসার সাধনা করছেন, সেই ব্যক্তি আদৌ কি আপনার জীবনে ফিরে আসবেন নাকি আপনার মুভ অন করা উচিত, অথবা তিনি যদি আপনার জীবনে ফিরে আসেন তবে আপনাকে আর কতটা ওয়েট করতে হবে এবং নিজের উপর কিভাবে কাজ করতে হবে। সো অন্যান্য বারের মতন আমি এখানে আপনাদের জন্য রাখবো দুটো গ্রুপ, আর আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো একটি গ্রুপকে বেছে নেবেন যেটা আপনাদের ভালো মনে হয়। গ্রুপ ওয়ানে আমি রিভিল করছি the hierophant কার্ডকে, আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে নাইন অফ পেন্টাকলস। সো আপনারা এই কার্ড দুটোকে দেখুন যেটার সাথে আপনারা একটু কানেক্টেড ফিল করছেন। এখানে একটি আছে নাম্বার ফাইভ কার্ড এবং অপরটি আছে নাম্বার নাইন কার্ড, যেটার সাথে আপনারা কানেক্টেড ফিল করছেন আপনারা সেটার সাথে যেতে পারেন। তো চলুন, যারা ফার্স্ট গ্রুপকে পছন্দ করেছেন হায়ারোফ্যান্ট কার্ডের সাথে আমি তাদের রিডিংটি শুরু করে দিচ্ছি। যারা সেকেন্ড গ্রুপটি দেখবেন তারা নাইন অফ পেন্টাকলসের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দুটো রিডিংকেই দেখতে পারেন, যেটা আপনাদের জন্য রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং এটা একটা জেনারেল Love রিডিং। যদি আপনারা পার্সোনাল Tarot রিডিং এর জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জেনে নিতে পারেন। দয়া করে ফোন করবেন না, আমাকে হোয়াটসঅ্যাপ করে প্রথমে খোঁজ খবর নেবেন। সো চলুন শুরু করা যাক। যারা এখানে হায়ারোফ্যান্ট কার্ডের সাথে রিডিং শুরু করতে চাইছেন, হায়ারোফ্যান্ট কার্ড, সো এখানে না আপনাদের মানুষটা এবং আপনাদের এই কানেকশনটা কোথাও গিয়ে কোনো স্টেবল ফর্ম অফ কানেকশন, অর্থাৎ যেখানে মানুষের কমিটমেন্ট থাকে, এনগেজমেন্ট থাকে, সোসাইটির রুলস অ্যান্ড নর্মসকে ফলো করে কোনো কিছু থেকে থাকে, সেই ধরনের কোনো একটা কিছু আসতে চলেছে আপনাদের সম্পর্কের মধ্যে। অর্থাৎ এই মানুষটা এবার কোনো না কিছু একটা থিতু সম্পর্ক বা স্থির কোনো সম্পর্ক বা স্টেবল কোনো সম্পর্কের মধ্যে আসতে চাইছেন। গতানুগতিকতাকে উনি মেনে নিচ্ছেন। আর সেই অ্যাডভেঞ্চার, আর সেই এদিক ওদিক অনেকের সাথে কথা বলবো, জাস্ট ওয়ান টাইম কারোর সাথে ফ্লার্ট করব বা টাইম পাস করব, এই ধরনের এনার্জি নয়। এবার একদম স্টেবল ফর্ম অফ এনার্জি থেকে তিনি কিন্তু বিলং করছেন আপনাদের জন্য। সো চলুন শুরু করা যাক। ইয়েস, এই মানুষটা না ইমোশনালি স্টেবল হয়ে, ইমোশনালি হিলড হয়ে এবং ইমোশনালি একদম ব্যালেন্সড হয়ে আপনাদেরকে কিছু অফার করতে চান। রাশ ডিসিশন নেওয়া, হঠাৎ করে এসে কিছু বলা, হঠাৎ করে ব্লক করে দেওয়া, হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে না ভেবেচিন্তেই Propose করা আর তারপর সেটাকে নিজেই না নিজে কন্ট্রোল করতে পারা, এরকম কোনো কিছু নয়।
আপনাদের জীবনে এই মানুষটা ইমোশনালি ব্যালেন্সড হচ্ছেন, ইমোশনালি ম্যাচিওর্ড হচ্ছেন এবং আপনাদেরকে স্টেবল কিছু অফার করতেও চাইছেন। এখানে আপনাদের প্রতিও কিন্তু সাজেশন এটাই যে আপনারা সবথেকে আগে ইমোশনাল হিলিংকে কমপ্লিট করুন। আপনারা এই মুহূর্তে খুব ভালো পজিশনে রয়েছেন। আপনারা এই মুহূর্তে ম্যারেজ বলুন, প্রপোজাল বলুন, কমিটমেন্ট, এনগেজমেন্ট, সোশ্যাল যে স্বীকৃতি, এই সব কিছুকে পাবার একদম এজ, পাবার একদম কিনারায় দাঁড়িয়ে আছেন। আর এই সময় যদি আপনারা নিজের ইমোশনকে কন্ট্রোল করতে না পারেন, আপনারা যদি অতিরিক্ত দুশ্চিন্তা করেন, নিজেকে হিল না করেন, তবে কিন্তু এই জিনিসটা আপনাদের থেকে আরো দূরে চলে যাবে এবং দিনকে দিন অধরাই থেকে যাবে। সুতরাং এই মুহূর্তে আপনাদের সবথেকে বড় কাজ হলো নিজেকে হিল করা, নিজেকে পজিটিভ রাখা, সেলফ লাভে থাকা। ইয়েস, আপনাদের রিইউনিয়ন, সেলিব্রেশন, এই সব কিছু তো একদমই আসছে। এই ইমোশনাল হিলিংটাকে একবার ক্ল্যারিফাই করি। ওকে, সো আপনার না লং টার্ম ভিউ দেখে মনে হতে পারে যে এখানে অনেক কাজ করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তবে গিয়ে সম্পর্কটা ভালো হবে, অনেক কিছু করার আছে তবে সম্পর্ক বেটার হবে, তবে এখানে লং টার্ম কিছু হবে। কিন্তু এত ভাববেন না, আপনি সর্বদা লং টার্ম ভিউ এর দিকে অতিরিক্ত বেশি দুশ্চিন্তাগ্রস্ত। আপনি আজকের আপনার দিনটা কেমন কাটছে, আজকে আপনি সুন্দর আছেন কিনা, আজকে আপনি কতটা ভালো আছেন, আপনি সেটার কথা চিন্তা করুন। আজ থেকে দু বছর পরে গিয়ে কি হবে, কি পাঁচ মাস পরে গিয়ে কি হবে, কি এক সপ্তাহ পরেও ঠিক কি হবে, এ কথা কিন্তু স্বয়ং ঈশ্বর ছাড়া আর কেউ বলতে পারেন না। তো এগুলো নিয়ে অতিরিক্ত বেশি চিন্তাভাবনা করবেন না। আপনার বর্তমানকে সুন্দর রাখার, একদম স্টেডি রাখার, একদম সুন্দরভাবে রাখার চেষ্টা করুন, সর্টেড থাকুন, দেখবেন আগামীকালটাও কিন্তু সর্টেড হবে। কোথাও গিয়ে সেই ব্যক্তির অবচেতন মনের মধ্যে এই লং টার্ম স্টেবিলিটি, ম্যারেজ, এই ধরনের কোনো কিছু কিন্তু ম্যানিফেস্ট হচ্ছে এবং সেটাকে সে এই মুহূর্তে আপনার থেকে গোপন রেখেছে। এই মুহূর্তে আপনি বুঝতে পারছেন না তার সঠিক ইন্টেনশন। আপনার হয়তো মানুষটাকে মনে হতে পারে চুপচাপ রয়েছে, সাপ্রেস করছে, খুলে কথা বলছে না, কিন্তু তার ইনটিউশনে এই মুহূর্তে আরো অনেক কিছু কিন্তু চলছে। ওকে, সো এই মুহূর্তে আপনার সেই ব্যক্তিটাকে দেখে মনে হতে পারে যে তিনি হয়তো কথা বলতে চাইছেন না, অথবা এখানে তিনি নিজেই কোনো বাধা সৃষ্টি করছেন। আসলে ব্যাপারটা সেরকম নয়, ওনার অবচেতন মনে এই মুহূর্তে প্রসেস চলছে। আর এই সময় না আপনি যত বেশি নিজের হিলিং করবেন, এই কথাটা অনেকেই বুঝতে চান না। বারবার বলি যে যখন সামনের ব্যক্তি ক্ল্যারিটি পাচ্ছে না, যখন সামনের ব্যক্তি কোনো কিছু আপনাকে অফার করতে চায়, তার জন্য পজিটিভ কার্ড আসছে, কিন্তু তিনি আপনাকে এখনো সামনে এসে অফার করছেন না, তার মানে তাকে ধরবার জন্য তার পিছনে দৌড়োদৌড়ি করার প্রয়োজন নেই।
এই মুহূর্তে আপনার উচিত হচ্ছে তার উপর আপনার যত দুশ্চিন্তা রয়েছে, তার উপর আপনার যতটা ওয়ারি রয়েছে যে আসবে কি আসবে না, অপেক্ষা রয়েছে, এই সমস্ত জায়গায় তখন কাজ করার প্রয়োজন। তখন আপনাকে যে তার উপর থেকে মুভ অন করে যেতে হবে, অন্য কারোর কথা ভাবতে হবে তা নয়, কিন্তু এই সময় আপনি নিজেকে সব থেকে বেশি পজিটিভ রাখার চেষ্টা করবেন। দেখুন, যেটা আপনার সেটা আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, কিন্তু যদি আপনি এখানে দুশ্চিন্তাগ্রস্ত হন, যদি আপনি এখানে সেলফ লাভের বদলে অযথা কি হবে, কি হয়েছে, আদৌ হবে কিনা এবং অতিরিক্ত বেশি ডেসপারেট, নিজের এনার্জি দিয়ে রীতিমতন চেজ করছেন সামনের মানুষটাকে, যেন তাকে আপনি বাধ্য করতে চাইছেন মানসিকভাবে যে তোমাকে আমার কাছে আসতেই হবে, তোমাকে আমার সাথে কথা অমুক দিনের মধ্যে বলতেই হবে, তখন না সামনের মানুষটাকে আপনি মুখে গিয়ে বলুন আচ্ছাই নাই বলুন, তার খুব দমবন্ধ লাগে। আর তিনি এরকমভাবে আপনাদেরকে ব্লক করে দেন, আপনাদের সামনে দেওয়াল তুলে দেন, ইমোশনালি ব্লক করেন এবং নানান রকম প্রবলেম আপনাদের জীবনে চলে আসে। যত বেশি আপনারা আঁকড়ে ধরতে চান তত বেশি কিন্তু আপনারা মুখ ঘুরিয়ে নেওয়াকেই ফেস করেন। সুতরাং কাউকে আঁকড়ে ধরতে হবে না, আপনি নিজেকে আঁকড়ে ধরুন। আপনার নিজের কোন কোন জায়গায় গ্রোথ প্রয়োজন সেইটাকে আপনি দেখুন। এই মুহূর্তে সেই মানুষটার লাইফে হয়তো অনেক অপশানস রয়েছে, তিনি একটার পর একটা অপশানকে মানে তুল্যমূল্য বিচার করে দেখছেন যে কোনটা ভালো, কোনটার কাছে আমার যাওয়া উচিত, এই ধরনের কোনো বিষয় কিন্তু রয়েছে। আর এই সময়টা আপনারই কিন্তু ইমোশনাল হিলিং এর দরকার। ইয়েস, আপনি অতিরিক্ত বেশি অ্যাংজাইটিতে ভুগছেন, তার কারণেই না সামনের মানুষটা আপনাকে পেন্টাকলস দিতে তো চায় কিন্তু দিতে পারছে না, এখনো পর্যন্ত নিজের হাতে সে রেখে দিয়েছে, আপনাকে অফার করে দিচ্ছে না, আপনাকে Propose করছে না বা সামনে থেকে সে কমিটমেন্ট দিচ্ছে না। আপনার রীতিমতন রাতের ঘুম যেন উড়ে গিয়েছে, অ্যাংজাইটিতে ভুগছেন আপনি, ডিপ্রেশনে চলে যাচ্ছেন, আপনি স্লিপলেস নাইট কাটাচ্ছেন, আর আপনার কেবলই মনে হচ্ছে যে সামনের ব্যক্তিটা বোধহয় আর আসবে না, জন্মের মতো চলে গেল। আসলে তা নয়, আসলে এখানে তা কিন্তু নয়। ওকে, আচ্ছা, আপনার এখানে না ফিলিং লেফট আউট বারবারই মনে হচ্ছে, আপনার বারবারই মনে হচ্ছে আপনাকে ঠকানো হয়েছে। এবার এখানে কিন্তু আপনি জাস্টিস পাবেন। সেই ব্যক্তিটা যদি অন্য কোনো অপশানের সাথে আপনাকে তুলনা করে সেখানে চলে গিয়ে থাকে, সো এবার না আপনার প্রতি জাস্টিস হবে। শুধু একটু আপনি অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসুন, একটু নিজের প্রতি আপনি জাস্টিস করুন, দেখবেন ইউনিভার্স আপনাকে কিন্তু জাস্টিস অফার করবে। ইয়েস, আপনাকে বলা হচ্ছে এখানে হোপ রাখতে, ম্যানিফেস্ট করতে, নিজেকে হিল করতে। এখানে গুড পোটেনশিয়াল রয়েছে, কিন্তু এখানে একমাত্র কাঁটা হচ্ছে আপনার নিজের অ্যাংজাইটি, আপনার নিজের নেগেটিভ থিঙ্কিং, আপনার নিজের লং টার্ম ভিউয়ের কথা ভেবে সর্বদা ভয় পেয়ে যাওয়া। সো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। নিজের উপর অবশ্যই কাজ করুন। যে যে সিচুয়েশন তাকে আপনার হতে দেবে না বলে মনে হয়, সেই সমস্ত কিছুর প্রতি আপনি হো ও কোনো কোনো প্রেয়ার করতে পারেন, কিন্তু আপনার জন্য এখানে ভালো ওভারকাম, এখানে ভালো সমস্ত কিছু আউটকাম আসার কথা আছে, ভালো পোটেনশিয়াল রয়েছে। আপনি অবশ্যই অবশ্যই নিজেকে পজিটিভ করুন আর দেখুন কি হয় আপনার জন্য।
আর আমি চলে আসছি সোজা আমার গ্রুপ টু এর কাছে। নাইন অফ পেন্টাকলস যারা পছন্দ করেছেন তারা ভালোবাসা তো পাবেনই, তার সাথে সাথে সুখ, ঐশ্বর্য এবং এমন কোনো একজন পার্টনার যিনি আপনাকে অনেক কিছু অফার করবেন, একজন প্রোভাইডিং পার্টনারকে আপনি পাবেন। যে মানুষকে আপনি আপনার জীবনে ম্যানিফেস্ট করছেন, আপনার জীবনে অ্যাকচুয়ালি Soulmate আসবে, সেটা যে কোনো পর্বে। এবং আগামী সেপ্টেম্বর মাস আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে ভার্গো সিজন। এছাড়াও আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে আগামী ন মাস পর্যন্ত সময়। এই সময় থেকে আপনি কিন্তু নিজেকে বেশ একটা হিল্ড জায়গায় খুঁজে পাবেন। আপনি এটা নিজের মধ্যে ডিফারেন্স বুঝতে পারবেন যে আমি ন মাস আগে কি ছিলাম আর এখন এই পর্যায়ে দাঁড়িয়ে আমি কি হয়েছি। আপনি কিন্তু এটা অত্যন্ত ভালোভাবে বুঝতে পারবেন। Not only love, আপনি শুধুমাত্র রোম্যান্টিক সেক্টরে নয়, আপনি ফিনান্সিয়াল সেক্টরে, সৌন্দর্যের সেক্টরে আপনার মধ্যে গ্লো আপ হবে। আপনি নিজে যেন একটা জীবনের যে একটা জেস্ট অফ লাইফ, জীবনের একটা সুন্দর মানেকে আপনি যেন এখানে বুঝতে পারবেন। আপনি বুঝে যাবেন যে সেলিব্রেট করতে গেলে শুধুমাত্র কেউ আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে অথবা কারোর চোখে স্পেশাল হতেই হয় না, আপনি নিজের চোখে স্পেশাল হয়ে নিজেকে সেলফ লাভ করে এরকমভাবে আপনি কিন্তু সবার চোখে একজন সুন্দর মানুষ রূপে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবেন। সো গ্রুপ টু, আপনারা কিন্তু নিজের উপর যথেষ্ট কাজ করেছেন এবং আপনারা যে কারণেই এই রিডিং দেখছেন না কেন সেটা তো আপনার জীবনে আসবেই এবং আপনার জীবনে কিন্তু ধীরে ধীরে Soulmate ম্যানিফেস্ট হবে। আপনি সেই স্টেবল ফর্মে যাচ্ছেন জীবনের, যেখানে সোলমেটের অফার জীবনে পাওয়া যায়। এবার দেখবো আপনার জন্য নেক্সট আরো কি আসতে চলেছে। আপনাদের এনার্জি কিন্তু যথেষ্ট সুন্দর, গ্রুপ টু এর এনার্জি কিন্তু যথেষ্ট সুন্দর। আচ্ছা, ফুলফিলমেন্ট, অ্যাকমপ্লিশমেন্ট। সো এখানে না আপনি যে সম্পর্কে যাবেন সেখানে কিন্তু আপনার জন্য একটা ফুলফিলমেন্ট আসছে। এতদিন আপনি অনেক কষ্ট পেয়েছেন আর সেখানে আপনার লাইফে একটা প্রপার ক্লোজার আসছে। প্রপার ক্লোজারের পরেই কিন্তু প্রপার বিগিনিং হয়, আপনার জীবনে নতুন কিছু শুরু হবে। পুরনো সমস্ত এমন কিছু সাইকেল যেটা আপনাকে আর নতুন করে কিছু সার্ভ করে না, সেই সব কিছু কিন্তু শেষ হবে এবং আপনি একটা অত্যন্ত সুন্দর জীবনের দিকে এগিয়ে যাবেন। পুরনো যে সমস্ত জায়গায় কনফ্লিক্ট চলছিল, সংঘর্ষ চলছিল, আপনাকে ছোটখাটো কিছুর জন্য অনেক অনেক সংঘর্ষ, অনেক সংগ্রাম করতে হচ্ছিল, সেই সমস্ত জায়গায় কমপ্লিশন আসবে। সেই সমস্ত জায়গায় আপনি নাইন অফ পেন্টাকলস হবেন। আচ্ছা, এই মুহূর্তে না আপনার মধ্যে বেশ সোল সার্চিং চলছে, আপনার মধ্যে এই মুহূর্তে সোল সার্চিং চলছে। আপনি এটা নিজের মনের মধ্যে কাইন্ড অফ তুলনা করে দেখছেন যে নিজের মধ্যে কি করে নিজেকে আরো সুন্দর করা যায়, কি করে নিজের যে যা কিছু হয়েছে সেই সব কিছু আপনি এই মুহূর্তে লেট গোর পর্যায়ে রয়েছেন। আপনি সবকিছুকে একরকম ছেড়ে দিয়েছেন।
মানে সারেন্ডার আপনি করে দিয়েছেন ইউনিভার্সের কাছে, ডিভাইনের কাছে সারেন্ডার না করলে এত সুন্দর এনার্জিতে আসা কিন্তু সম্ভব নয়। আপনি let go করেছেন, আপনি সারেন্ডার করে দিয়েছেন এবং আপনার মধ্যে এটা কোথাও গিয়ে কিন্তু এই ধরনের চিন্তাভাবনা এসে গিয়েছে যে আপনি মানে কি বলবো, কোনো কিছুকে আঁকড়ে ধরার দরকার নেই, আপনি নিজের মধ্যেই সমস্ত কিছুর কারণ খুঁজছেন, একটা গভীর অন্তর্দর্শন, এই সমস্ত কিছু আপনার মধ্যে কাজ করছে, অর্থাৎ একটা স্পিরিচুয়াল অ্যাওকেনিং টাইপের বিষয়ও এখানে আছে। ওকে, পাবলিক রিকগনিশন, অর্থাৎ যে জায়গায় আপনি খুঁজছেন যে আপনার জীবনে আদৌ কি আসতে চলেছে, তো সেই জায়গায় আপনাকে বলে রাখি, সেই জায়গায় কিন্তু আপনি কমিটমেন্ট, এনগেজমেন্ট, কোনো আপলিফটমেন্ট এবং আপনি যদি কোনো রকম কোনো প্রেজেন্ট জব সিচুয়েশনে থেকে থাকেন তো সেখানেও কিন্তু একটা প্রমোশন, একটা হাইক, কোনো কিছু আপনি কিন্তু দেখতে পাবেন। সো আপনার জন্য কিন্তু অনেক ভালো কিছু আসছে এবং ফাস্ট ফাস্ট আসছে, আপনার জীবনে মুভমেন্ট আসছে। সো যেখানে আপনি এই হারমিটের মতন হয়ে গিয়েছিলেন, যেখানে আপনি সামনে এগোনোর রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, যেখানে আপনার কোনো কিছুই ভালো লাগছে না এখন আর, আপনি এখন সবকিছু ম্যানিফেস্ট করেছেন বা চেয়েছেন, একটা সময় সংগ্রাম করেছেন, অনেক কেঁদেছেন, আর এখন আপনি অনেকটা ডিভাইনের উপর সারেন্ডার করে দিয়েছেন। সো আপনার জীবনে মুভমেন্ট তো আসবেই, আসারই ছিল এবং অলরেডি সেই মুভমেন্ট শুরু হয়ে গেছে। এই জুলাই মাস থেকেই কিন্তু আপনার জীবনে আপনি বেশ কিছু মুভমেন্ট কিন্তু লক্ষ্য করছেন অথবা করবেন, খুব ভেরি রিসেন্টলি আপনি কিন্তু এটা করবেনও। আচ্ছা, যে সমস্ত জায়গায় আপনি একটা প্রপার ব্রেক থ্রু পাচ্ছিলেন না, সেই সমস্ত জায়গায় একটা প্রপার স্পিড আসছে, একটা প্রপার স্পিডে কিন্তু আপনার জীবনে আসছে। ইয়েস, এখানে কিন্তু আস্তে আস্তে এই সমস্ত পরিস্থিতি আগামী ন দশ মাসে এবং এই অক্টোবর সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু ব্লুম হবে। এই সমস্ত জায়গায় কিন্তু একটা সুন্দর যেভাবে ফুল ফোটে, যেভাবে ফলে গাছ পুরোপুরি মানে নুয়ে পড়ে, সেরকম ফুলে ফলে সুন্দর করে ভরে উঠবে আপনার জীবন। এবং সেখানে না আপনি কিন্তু একটা গ্রোথকে আপনি কিন্তু চাইতেই পারেন। এতদিন আপনি হয়তো কষ্ট করে করে ম্যানিফেস্ট করতেন, আর এবার আপনি যখন হাই ভাইব্রেশনে আসছেন তখন কিন্তু আপনাকে আর কষ্ট করে করে ম্যানিফেস্ট করতে হচ্ছে না, সেগুলো কিন্তু আপনার জীবনে এমনিই চলে আসছে। ওয়াও, the lovers, এই কার্ডটারই যেন শুধুমাত্র কমতি ছিল। সো এখানে কিন্তু আপনাদের রিইউনিয়ন পাক্কা। আর এটা যারা দেখছেন তারা হতে পারেন টুইন ফ্লেম জার্নি থেকে বিলং করেন, অথবা আপনারা খুব হায়ার লেভেল অফ Soulmate, বুঝতে পেরেছেন? জন্ম জন্মান্তরের সম্পর্ক, পাস্ট লাইফ কানেকশন, কিন্তু কার্মিক নয়, সোল কানেকশন। এখানে খুব higher level of soul connection থেকে আপনারা বিলং করছেন। সো এখানে আপনাদের হিলিং হচ্ছে, এখানে রিইউনিয়ন হচ্ছে। যেখানে একদিন ঝামেলা হয়েছিল সেখানে এখন আপনি হয়তো গভীর অন্তর্দর্শনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনি চেয়েছেন, আপনি কষ্ট পেয়েছেন, আপনি let go করেছেন, আর এখন আপনি শুধুমাত্র নিজের মধ্যে একটা কি বলবো যেন একটা ডিটাচমেন্ট, একটা ত্যাগ, মানে যেটা আমার জন্য ভালো আমি সেটুকুকেই রিসিভ করব, আমার আর কোনো কিছুর জন্য অভিযোগ নেই, এরকম একটা পর্যায়ে চলে গেছেন বলেই কিন্তু আপনার জীবনে ডিভাইন সেই রিইউনিয়ন, সেই মুভমেন্টকে এবার আর ধীরে ধীরে মঞ্জুর করেছে। বুঝতে পারছেন কতটা বড় জায়গায় আপনারা গেছেন? ইয়েস, পেনফুল এন্ডিংয়ের দিন যা ছিল সবকিছু শেষ হয়ে গেছে, ডিসঅ্যাপয়েন্টমেন্টের দিন যা ছিল সবই গেছে। তো গ্রুপ টু রিইউনিয়ন তো পাবেনই, এবং আপনাদেরকে একটা অপশানও দেয়া হবে যে আপনারা কি এই ব্যক্তির সাথেই যেতে চান নাকি আপনারা আর কাউকে চান। যদি আর কাউকে চান তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা একটা Soulmate এর অপশান এবং জীবনে অনেক কিছুর অপশান আপনারা পাবেন। এখানে পুরনো পার্টনারও কিন্তু আপনাদের কাছে ফিরতে পারে, লং লস্ট লাভার। এবং বটম অফ the deck এখানে কি কার্ড এসছে? এখানে ম্যারেজের কার্ড এসছে। বটম অফ the deck এখানে ম্যারেজের কার্ড এসছে। এখানে না এই সম্পর্ক থেকে আপনাদের ম্যারেজও হতে পারে। আপনার কাছে মেন্টাল ক্ল্যারিটি আসছে এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি সেলফ লাভে থাকুন, আপনি সেলফ লাভে থাকুন এবং এতটাও বেশি বৈরাগ্য জীবনের প্রতি আনবেন না যাতে যখন কোনো ভালো কিছু আপনার সাথে হবে সেটার প্রতিও আপনি উদাসীন থাকেন, সেটার প্রতিও আপনি সেটার মজাটুকু, সেটার জেস্টটুকু না উপভোগ করতে পারেন। এতটাও বৈরাগ্য মানে কি বলবো, আমাদের সাধারণ মানুষের জীবনের প্রতি হয়তো ভালো নয়। লাস্ট কার্ড রিভিল আমি এবার করছি, surprise, wow, queen of wands. আপনি ভীষণ সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করতে, ভীষণ সুন্দরভাবে কথা বলতে, যে ধরনের কথা মানে আমরা সবাই শুনতে চাই আর কি, যে ধরনের কথা বলা মানুষদেরকে আমরা পছন্দ করি, সেরকম বুদ্ধি করে কথা বলতে আপনি শিখে যাবেন। আপনি না সে আগের মতন শুধুমাত্র ইমোশনাল হয়ে কথাবার্তা বলে লোকের জাজমেন্টের মুখোমুখি হবেন না। এবার আপনি এমনভাবে কথা বলতে শিখবেন যাতে আর কি মানে মানুষ আপনাকে প্রশংসার চোখে দেখে এবং আর পাঁচটা মানুষ আপনাকে উদাহরণ হিসেবে দেখায় যে ওই রকম হতে হবে, ওই রকমভাবে কথা বলা শিখতে হবে। এবং আপনি না সবার কাছে একটা এমনভাবে নিজেকে প্রেজেন্ট করবেন, আপনি একদিক থেকে নিজের প্যাশনকেও পাত্তা দেবেন, আপনি একদিক থেকে প্যাশনেরও প্রতিমূর্তি, এবং আপনি অপর দিক থেকে নিজের ইমোশনকে সুন্দর করে কন্ট্রোল করে একটা সুন্দর জায়গায় কিন্তু নিজেকে স্থাপনা করতে পারবেন। সম্মানের পাত্র বা সম্মানের পাত্রী হবেন আপনি। সো এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং আজকের। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।